কুম্ভ মেলা, এই মেলাটি ভারতের সবচেয়ে প্রাচীন ধর্মীয় মেলা। এই মেলাটি বহু হাজার বছর ধরে চলে এসেছে। এবছরের কুম্ভ মেলা অন্যান্য বছরের তুলনায় সবচেয়ে আলাদা হতে চলেছে, কারণ এবছরের কুম্ভ মেলাটি হতে চলেছে মহাকুম্ভ মেলা, যেই মেলাটি 144 বছর পর পর এই মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। এবছর পৌরাণিক কথা অনুসারে আমরা সমুদ্র মন্থনের ঘটনা থেকে কুম্ভ মেলার ইতিহাস জানতে পারি। এটা সেই সময় কথা যখন দেবতা ও অসুরদের মধ্যে সমুদ্র মন্থন চলছিল। দেবতারা চেয়েছিল সমুদ্র মন্থন থেকে যখন অমৃত কলসটি বেরাবে তখন দেবতারা সেই অমৃত পান করে অমর হয়ে যাবে এবং অসুররাও চেয়েছিল সেই অমৃত পান করে অমর হতে। এই অমৃত কলস নিয়ে যখন দেবতা ও অসুরদের মধ্যে তীব্র যুদ্ধ লেগে গেল, ঠিক সেই সময় ভগবান বিষ্ণু তার বাহন গরুড় পাখিকে অমৃত নিয়ে চলে যেতে বলল। এবার গরুড় পাখি যখন অমৃত কলস নিয়ে যাচ্ছিল, ঠিক সেই সময় অমৃত কলস থেকে 4 ফোঁটা অমৃত পৃথিবীতে এসে পড়ল। এই 4 ফোঁটা অমৃত হরিদ্বার, নাসিক, উজ্জয়ন এবং prayagraj এ এসে পড়ল। তখন থেকে এই 4টি জায়গা মহাতীর্থস্থান নামে পরিচিতি পেল। এছাড়া কুম্ভ মেলার ইতিহাস বিভিন্ন পুরাণ থেকে জানা যায়। এরপর যত সময় যাচ্ছিল কুম্ভ মেলা একতা ও আধ্যাত্মিক জ্ঞানের প্রতীক হয়ে উঠল এবং হিন্দু ধর্মে এমন মান্যতা আছে যে যদি কোনো ব্যক্তি জীবনে পাপ করে থাকে তাহলে এই কুম্ভ মেলা এসে যদি একবার স্নান করে তাহলে তার জীবনের সমস্ত পাপ ধুয়ে যাবে এবং তার মৃত্যুর পর তার স্বর্গলাভ হবে। এরপর থেকে কুম্ভ মেলাতে সনাতন ধর্মের পাশাপাশি বিভিন্ন সাধু সন্ন্যাসীরাও এই কুম্ভ মেলাতে অংশগ্রহণ করে। এই কুম্ভ মেলা 4টে স্থান জুড়ে অনুষ্ঠিত হয়। প্রথমটি হচ্ছে prayagraj. এই prayagraj স্থানটিকে ত্রিবেণী সঙ্গম বলা হয়, কারণ এই prayagraj এতে গঙ্গা, যমুনা এবং কাল্পনিক সরস্বতী নদী প্রবাহিত হয়েছে। কুম্ভ মেলার দ্বিতীয় স্থানটি হচ্ছে হরিদ্বার। এখানে পবিত্র গঙ্গা নদী পাহাড় দিয়ে নিচে গঙ্গাসাগরে মিশে যায়। এছাড়া কুম্ভ মেলার তৃতীয় ও চতুর্থ স্থান হলো নাসিক এবং উজ্জয়ন। গ্রহ নক্ষত্র দিক অনুসারে নির্ণয় করা হয় কোন বছর কোন স্থানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে।
এবছর মহাকুম্ভ মেলা যেটি 144 বছর পর অনুষ্ঠিত হচ্ছে, এই মহাকুম্ভ মেলা এবছর অনুষ্ঠিত হবে prayagraj এ। এই মহাকুম্ভ মেলা ছাড়া প্রত্যেক 6 বছর অন্তর অন্তর অর্ধ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। শেষবার অর্ধ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছিল 2019 সালে। এবার জেনে নিই কুম্ভ মেলাতে কী কী হয়। বন্ধুরা, কুম্ভ মেলাতে শাহী স্নান, গঙ্গা আরতি, যাগযজ্ঞ এবং পিণ্ড দান করা হয়। এছাড়া এই কুম্ভ মেলাতে প্রত্যেক দিন নানান অনুষ্ঠান হয়, ধার্মিক অনুষ্ঠান হয় এবং সারাক্ষণ কীর্তন সংকীর্তন হয়ে থাকে। বিভিন্ন রাজ্যের মানুষেরা এইখানে আসে, এসে তাদের সংস্কৃতিকে এখানেতে উদযাপন করে। তারা নিজেদের লোক গীত, সংস্কৃতি, বিভিন্ন কলা প্রদর্শনী এখানে করে থাকে। এইভাবে ধীরে ধীরে কুম্ভ মেলা পৃথিবীর সবচেয়ে প্রাচীন ধর্মীয় মেলা হয়ে উঠেছে। এই কুম্ভ মেলাটি শুধু কুম্ভ মেলা নয়, এটি হলো ভারতের সংস্কৃতি, ভারতের আস্থা, ভারতের ইতিহাসকে দর্শন করাবার জন্য একটা জীবন্ত প্রতীক। তো বন্ধুরা, এটাই ছিল কুম্ভ মেলার ইতিহাস। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এবছর আপনারা কি মহাকুম্ভ মেলাতে যাচ্ছেন সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম ধরনের ধার্মিক ভিডিও দেখবার জন্য আমাদের চ্যানেল আউটস্ট্যান্ডিং মাইথোলজি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।